আসসালামু আলাইকুম, Cooking village recipe পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর এটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের। চলুন তাহলে দেখে নিই কী কী উপকরণ লাগছে সেই রেসিপিটা করার জন্য। তো প্রথমে এখানে বড় সেটটা আম নিয়ে এসেছি, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এটা ছাঁকনিতে আমি এটা সেঁকে নেব যাতে ভিতরে কোনো আঁশ না যায়। এর জন্য যেহেতু পুডিং বানাবো, আঁশ গেলে কিন্তু সেটা ভালো লাগবে না, অবশ্যই ছাঁকনি দিয়ে এটা সেঁকে নেবেন। তো দেখতে পাচ্ছেন সেঁকে কিন্তু অনেকটা আঁশ আমার বেরিয়ে এসেছে। আর এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে দিয়ে দেবো হাফ কাপ চিনি আর 1 চামচ আগার আগার পাউডার। তবে আগার আগার পাউডারটা আপনারা যে কোনো মুদির দোকানে কিন্তু পেয়ে যাবেন। আর এটার দাম কিন্তু খুব বেশি না, এটা দিয়ে কিন্তু পুডিংটা বানাতে হয়। তো ভালোভাবে মিশিয়ে নেবো। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডাভাবে মিশাতে হবে। তো আমার মিশানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা কড়াইতে ঢেলে দিব। আর এটা কিন্তু নেড়ে দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে চুলায় কিন্তু এটা ঘন করা যাবে না, হয়তো 1 থেকে 2 মিনিট জাল করে তারপর এটা নামিয়ে নিতে হবে। অর্থাৎ 2 থেকে 3 বার বলক আসার সাথে এটা নামিয়ে নিতে হবে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর যেহেতু এখন আমের সিজন, পাকা আম সবারই বাসায় কম বেশি আছে, চাইলে এই রেসিপিটা একবার হলেও করে নিতে পারেন। এটা ছোটো বড় সবাই পছন্দ করে। তো আমার এটা কিন্তু নামিয়ে নেব এখন, হয়ে গেছে। তো আমি যে পাত্রে নামবো সেটা কিন্তু আমি রেডি করে রাখছি। আর এটা কিন্তু ঠান্ডা করে 15 মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফিরে আসছি 15 মিনিট পর। তো দেখতে পাচ্ছেন এটা গিয়েছে। এখন আমি এটা ডিজাইন করে নেবো। চাইলে আপনি এটা ছুরি দিয়ে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, অর্থাৎ গোল করেও নিতে পারেন। তো আমি এটা একটা ছাঁচ দিয়ে ফুল মতো করে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। আর এটা খেতে যে কি দুর্দান্ত, যারা খেয়েছেন তারা তো জানেন কতটা টেস্ট, আর যারা খাননি তারা একবার হলেও আমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাসাতেও বানিয়ে নেবেন। তো এইভাবে আমি যে পাত্রে পুডিংটি বানাবো সে পাত্রে সাজিয়ে নিয়েছি। আর এখন এখানে নিয়েছি হাফ লিটার দুধ, হাফ কাপ চিনি নিয়েছি আর 1 চামচ আগার আগার পাউডার। আর চিনিটা অবশ্যই আপনারা বুঝে শুনে নেবেন। আর যেহেতু পুডিং মিষ্টিটা একটু বেশি লাগে, তো একটু মিষ্টি বেশি দেওয়ার চেষ্টা করবেন যদি মিষ্টি আপনি বেশি খেতে চান। তো এটা মিশিয়ে আমি চুলায় জাল করে নেব। তো এটাও কিন্তু সেই আমের পিউরির মতোই বেশিক্ষণ জ্বালানো যাবে না, এটা 2 থেকে 3 মিনিট অর্থাৎ 2 থেকে 3 বার বলক আসলে এটা নামিয়ে নিতে হবে। তো আমার এটা কিন্তু বক চলে এসে আমি এখন এটা নামিয়ে নিব। আর এটা চুলার থেকে নামিয়ে সামান্য একটু 2-5 মিনিট ঠান্ডা করে আমি সেই আমের পিউরির ভিতর দিয়ে দিব। তো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটা আমি এখন নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিব। তো আপনাদের সময় না থাকে সেক্ষেত্রে আপনি 1.5 ঘন্টাও রাখতে পারেন। তো 2 ঘন্টা পর ফিরে আসছি। আর এটা কিন্তু আমার জমাট বেঁধে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে মানে দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। এটা কিন্তু খেতে আসলে দুর্দান্ত। ছোটরা, অনেক ছোট বাচ্চা আছে দুধ খেতে পছন্দ করে না, আম খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু খুবই উপকারী। এটা আম দিয়ে দুধ দিয়ে যদি আমি পুডিং বানিয়ে দেওয়া যায় অনায়াসে তারা খেয়ে নেবে। আর এটা কিন্তু খেলে একবার খেলে আরও একবার বানিয়ে দিতে বলবে। এটা দেখেও কিন্তু অনেকটা লোভনীয় লাগছে, এটা খেতেও না জানি কত লোভনীয়। তো আমের সিজন আছে, যারা বানিয়েছেন তারা তো জানেনই কত টেস্ট, যারা বানাননি আমি আবারও বলছি তারা বাসায় একবার হলে এটা বানিয়ে খাবেন। এটা কিন্তু খুবই মজা, খুবই টেস্টি। আর এটা কিন্তু দুধ আম ছাড়া কিছুই না, এটা কিন্তু দুটোই উপকারী। আর অনেক বাচ্চারা কিন্তু দুধ খায় না, সেজন্য তাদের জন্য আর বেশি উপকারী। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।